আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি গত দুদিন আগে এটার শর্টস একটা ভিডিও দিয়েছিলাম, অনেকেই দেখেছেন। তো আজকে আমি এই ভিডিওটা দিচ্ছি কারণ নতুন নতুন আসলে টেকনোলজি ব্যবহার হচ্ছে আমাদের এই ব্যাটারিগুলোতে। এটা লিনেক্স পাওয়ার, আমার এই লিনেক্স পাওয়ার নিয়ে অনেক ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আছে। আর যারা লিনেক্স পাওয়ার থেকে শুরু করে শুকনা ব্যাটারি, ডিজে ডিসি অরিজিনাল কপি বা যে কোনো ব্যাটারির জন্য যোগাযোগ করতে পারেন আমাদের আমাদের ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে আমরা ব্যাটারিগুলো নিয়ে আসি পানিবিহীন, মানে অ্যাসিডবিহীন। আমরা এখানে এনে তারপরে লোড দিই, তারপরে আমরা এই ব্যাটারিটা বারো ঘন্টা ঠান্ডা করার জন্য রেখে দিই, তারপরেই আমরা কিন্তু চার্জে বসাই এবং ডাউন থাকলে ডাউন উঠায় দিই। নতুন ব্যাটারি তো ডাউন থাকেই না, তারপর আমরা সন্দেহমূলক আমরা এগুলা কাজকাম করে দিই। তো যাদের ব্যাটারি লাগবে বা কোনো পার্টস লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমরা হান্ড্রেড পারসেন্ট আপনাদেরকে পরামর্শ দিব এবং যে কোনো সমস্যার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।